আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি হাসানুর রহমান এবং সাংকেতিক ভাষায় সাথে আছে আরাফাত সুলতানা লতা। রেমিটেন্স ও রপ্তানি আয়ের ওপর ভিত্তি করে প্রায় এক মাস পর $19 বিলিয়ন অতিক্রম করেছে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ। রিজার্ভ বেড়ে এখন $19.20 বিলিয়ন বা ১,৯২০ কোটি ৪৪ লাখ ৭০ হাজার ডলার হয়েছে। এ রিজার্ভ আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এর হিসাব পদ্ধতি অনুসারে করা। এখন বৈদেশিক মুদ্রায় গঠিত বিভিন্ন তহবিল সহ মোট রিজার্ভের পরিমাণ $24.75 বিলিয়ন। গত ১১ নভেম্বর এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকুর মাধ্যমে সেপ্টেম্বর ও অক্টোবর মাসে আমদানি পণ্যের বিল বাবদ $১.৫০ বিলিয়ন পরিশোধ করে বাংলাদেশ। ফলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে দাঁড়ায় $১৮.৪৫ বিলিয়ন। গত এক মাসে বিদেশি মুদ্রার এ সঞ্চয় বাড়তে বাড়তে আবার $১৯ বিলিয়ন অতিক্রম করেছে। তবে প্রবাসী আয়ের ধারা ইতিবাচক থাকায় আর রপ্তানি আয় বাড়তে থাকায় সংশ্লিষ্টরা আশা করছেন শিগগিরই রিজার্ভ উন্নীত হবে $২০ বিলিয়ন। আগামীকাল ১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। দিবসটি উপলক্ষে জাতীয় পর্যায়ে নেওয়া হয়েছে বিভিন্ন কর্মসূচি। এদিন সকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানাবেন। অনুষ্ঠানটি Bangladesh Television সহ অন্যান্য বেসরকারি টিভি চ্যানেল সরাসরি সম্প্রচার করবে। দিবস উপলক্ষে শহীদ বুদ্ধিজীবী পরিবারের সদস্যবৃন্দ এবং যুদ্ধাহত ও বীর মুক্তিযোদ্ধারা মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে ও রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করবেন। শ্রদ্ধা জানাবেন বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন সহ সর্বস্তরের জনগণ। ২৪ এর চেতনাকে কাজে লাগিয়ে ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণের আশাবাদ ব্যক্ত করেছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। তিনি আজ রাজধানীর কাকরাইলের ইনস্টিটিউশন অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে চাঁপাইনবাবগঞ্জ ফোরামের উদ্যোগে আয়োজিত প্রীতি সমাবেশে এ আশাবাদ ব্যক্ত করেন। চাঁপাইনবাবগঞ্জ ফোরাম ঢাকা সভাপতি নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে অনুষ্ঠানে সাবেক রাষ্ট্রপতির সামরিক সচিব লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর আমিনুল করিম রুমি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সাদিক কাইয়ুম সহ বিভিন্ন সরকারি বেসরকারি পর্যায়ের ঊর্ধ্বতন ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন। অনুষ্ঠানে ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার আহ্বান জানান জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। নিঃস্বার্থের বাইরে গিয়ে দেশ পুনর্গঠনে কাজ করতে হবে উল্লেখ করে সার্জিস আলম আরও বলেন, বিগত সরকারের আমলে স্বৈরাচার শেখ হাসিনা উত্তরের জনপদকেও বঞ্চিত করেছে।
শুধু আমরা ব্যক্তিগত জায়গা থেকে করতে পারি, যেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি খুব দ্রুত সেই স্বপ্ন পূরণ করা সম্ভব। আমরা আমাদের জায়গা থেকে নিরাশ নই, হতাশ হতে চাই না, বরং এখনো আমরা যখন একজন আহত ভাইয়ের কাছে শুনি আমরা হাত দিয়েছি, পা দিয়েছি, প্রয়োজন হলে জীবন দিব। যখন একজন আমাদের শহীদ বাবা মা ভাই বোন যখন বলে যে আমার সন্তানের জীবন গিয়েছে যাক, আমার ভাইয়ের বোনের জীবন গিয়েছে যাক, প্রয়োজন হলে আমরাও জীবন দিব, কিন্তু যে কারণে খুনি হাসিনাকে আমরা তাড়িয়েছি, যে কারণে এতগুলো জীবন দেওয়া হয়েছে, সেটা যেন বাস্তবায়িত হয়।
এরপরে জুলাই অভ্যুত্থানে শহীদদের পরিবার, আহত ও স্থানীয় কৃতি শিক্ষার্থীদের হাতে অনুদান তুলে দেন সংগঠনের নেতৃবৃন্দ। চলতি মাসেই শব্দ দূষণ নিয়ন্ত্রণে আইন চূড়ান্তভাবে গেজেট আকারে প্রকাশ করা হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ রাজধানীতে গুলশান সোসাইটির উদ্যোগে আয়োজিত শব্দ দূষণ নিয়ন্ত্রণে সচেতনতা বৃদ্ধি ও গাড়ি চালকদের পুনর্প্রশিক্ষণ কর্মসূচিতে তিনি এই কথা জানান। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে গুলশান সোসাইটির সভাপতি ওমর সাদাত ও রাজউকের চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সিদ্দিকুর রহমান সরকার বক্তব্য রাখেন। পরিবেশ উপদেষ্টা বলেন, রাজধানীতে যতগুলো সোসাইটি আছে পর্যায়ক্রমে সবাইকে এই প্রশিক্ষণের আওতায় আনা হবে। হর্নের যন্ত্রণায় মানুষ বিকারগ্রস্ত হয়ে যাচ্ছে। শব্দ দূষণের কারণে একটা অস্থির প্রজন্ম তৈরি হচ্ছে।
আমরা যে যে অবস্থায় আছি সেই অবস্থা থেকে চেষ্টা করে যাব ভবিষ্যতের প্রজন্মের জন্য সুন্দর রাখার। যখন আপনি গাড়ির গতিটা কমিয়ে দিবেন তখন কিন্তু আপনার দুর্ঘটনার ঝুঁকিও কমে যায়। ছোটবেলা থেকে আমাদের এই প্রজন্ম বেড়ে উঠছে একটা মানসিক অস্থিরতার সাথে নিয়ে। এটা আমরা আর করব না। আমি চেষ্টা করব এই মাসের মধ্যে শব্দ দূষণ বিধিমালাটা চূড়ান্ত করে গেজেট করে ফেলতে এবং সেখানে আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও ক্ষমতা দেব।
পরে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান গুলশান লেক পরিদর্শন করেন। পিলখানা হত্যাকাণ্ড মামলার পুনর্তদন্ত এবং রায় বাতিল সহ ৮ দফা দাবি জানিয়েছে কারা নির্যাতিত বিডিআর সদস্যদের পরিবার। সকালে রাজধানী জাতীয় প্রেস ক্লাবে বিডিআর কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে কারা নির্যাতিত বিডিআর সদস্যদের পরিবার এ দাবি জানায়। এ সময় ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের প্রহসনমূলক সকল মামলার রায় বাতিল এবং বিগত ১৬ বছর যাবৎ কারাগারে বন্দী বিডিআর সদস্যদের নিঃশর্ত কারামুক্তির দাবি জানান বিডিআর কল্যাণ পরিষদের আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল আজিজ। তিনি বলেন, হাইকোর্টের রিট অনুযায়ী দ্রুত তদন্ত শুরু করে নিরীহ বিডিআর সদস্যদের রিমান্ডে নির্যাতনের ফলে মৃত্যুর সঠিক কারণ উদ্ঘাটন করে দোষীদের বিচার নিশ্চিত করতে হবে। বিডিআর হত্যাকাণ্ডে প্রায় ১৮,৫২০ জনকে চাকুরিতে পুনর্বহাল সহ ক্ষতিগ্রস্ত সকল শহীদ সেনা ও বিডিআর পরিবারকে ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের দাবি জানায় কারা নির্যাতিত বিডিআর সদস্যদের পরিবার। এছাড়া ২৫ ও ২৬শে ফেব্রুয়ারিকে শহীদ দিবস ঘোষণা এবং ঐতিহ্যবাহী বাংলাদেশ রাইফেলসের নাম পুনর্স্থাপন করার কথা বলেন বিডিআর কল্যাণ পরিষদ।
বিজয়ের মাস ডিসেম্বরের আজ ১৩তম দিন। মুক্তি সংগ্রামের এই পর্যায়ে রাজধানী ঢাকা ঘিরে ফেলে বীর মুক্তিযোদ্ধারা। দেশের বিভিন্ন স্থানে আত্মসমর্পণ করতে থাকে হানাদার বাহিনীর সদস্যরা। এদিন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির প্রস্তাব উঠলে তৃতীয়বারের মতো ভেটো দেয় তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। খালিদ হাসানের প্রতিবেদন।
১৩ ডিসেম্বর ১৯৭১ চারদিকে মুক্তিকামী জনতার বিজয় নিশান উড়তে শুরু করেছে। বিশ্ব মানচিত্রে জায়গা করে নেওয়ার পথে নতুন স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এদিন পূর্ব ও উত্তর দিক থেকে বীর মুক্তিযোদ্ধারা রাজধানী ঢাকার প্রায় ১৫ মাইলের মধ্যে পৌঁছে যায়। মুক্তিযুদ্ধের আজকের দিনে দেশের বিভিন্ন রণাঙ্গনে শত শত পাকিস্তানি সেনা আত্মসমর্পণ করে। শুধু ময়নামতিতেই এদিন আত্মসমর্পণ করে ১,০০০-এর বেশি হানাদার সদস্য। খুলনা, বগুড়া, চট্টগ্রাম, সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলে হানাদার বাহিনীর সঙ্গে মুক্তিবাহিনীর রক্তক্ষয়ী যুদ্ধ চলে।
প্রায় ১২০০ সৈনিক নিয়ে যুদ্ধক্ষেত্র এড়িয়ে সিলেটে প্রবেশ করার জন্যে সামরিক কায়দায় ইনফিল্ট্রেশন শুরু করি। আমাদের সাথে ছিলেন আমাদের brigade commander major Ziaur Rahman. ৩-৪ দিন চলার পর হঠাৎ করে সিলেটের প্রান্ত সময় উপস্থিত হই এবং সামনে একটা সাদা বিল্ডিং, সেটা পরবর্তীকালে জেনেছি যে এমসি কলেজের প্রিন্সিপালের বাসা। সেই বাসায় পাক বাহিনীর বেশ কয়েকটি বাংকার ছিল এবং পাক বাহিনীর একটি সেনাদল সেখানে অবস্থান নিচ্ছিল। আমরা যাওয়ার পর তারা আমাদের উপর আক্রমণ চালায়। প্রধান আক্রমণটি আমার কোম্পানির উপরে পড়ে। আমরা প্রায় আমার ১৮ জন সৈনিক শহীদ হয়, পাকিস্তানিদেরও প্রায় ৪০ জন সেখানে আমাদের হাতেই নিহত হয়। উল্লেখ করা যেতে পারে, এই যুদ্ধে অংশগ্রহণের জন্যে আমাকে আমাদের brigade commander major Ziaur Rahman highest gallantry award বীরশ্রেষ্ঠ খেতাবের জন্য লিখিতভাবে সুপারিশ করেছিলেন।
তবে অনেক বীর মুক্তিযোদ্ধাদের আক্ষেপ, যে চেতনা আর স্বপ্ন নিয়ে তারা প্রাণ বাজি রেখে যুদ্ধ করেছিলেন তা বিজয়ের পরেও অপূর্ণ থেকে যায়।
একটি দল যারা ১৬ ডিসেম্বর থেকে ক্ষমতায় আসলো, তারা মুক্তিযুদ্ধ করে বাংলাদেশ বা ইস্ট পাকিস্তানকে স্বাধীন করবে এই ধরনের পরিকল্পনা ছিল না বা এরকমের চাহিদা ছিল না। এবং শেখ মুজিবুর রহমানের যে ধারাবাহিক কর্মকাণ্ড যেগুলি দেখা যায় এবং এই ইয়ার সাথে বার্গেইন করা, চেষ্টা করা, সমঝোতা করে কিভাবে ক্ষমতায় যাবে, এই অবস্থায় দেশটার শুরুই হয় বিজয়ের পরে এমনভাবে যে যারা স্বাধীনতার আদর্শ এবং উদ্দেশ্য এগুলি তাদের কাছে স্পষ্ট ছিল না। ওরা অনেকটা হঠাৎ করেই পেয়ে গেছে দেশটা এবং হঠাৎ করেই এরা শাসক হয়ে গেছে।
সত্যিকারের যে চেতনা আর স্বপ্ন নিয়ে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, বিজয়ের এত বছর পেরিয়ে হলেও তা বাস্তবায়িত হোক, এমনটাই চাওয়া বীর মুক্তিযোদ্ধাদের। খালিদা হোসেন, Bangladesh Television.
সারা দেশে ডেঙ্গুর প্রকোপ কমছেই না, প্রতিদিনই বাড়ছে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা। চলতি বছর এ পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা প্রায় ১ লাখ ছুঁই ছুঁই, আর মৃত্যু হয়েছে ৫০০রও বেশি মানুষের। তাই ডেঙ্গুর প্রকোপ থেকে বাঁচতে বাড়ির আঙিনা সহ চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পাশাপাশি ঘরের কোণে জমে থাকা পানি ফেলে দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞ চিকিৎসকদের। শফিকুল ইসলামের রিপোর্ট।
ক্যালেন্ডারে পাতা খুললে মনে হবে ডেঙ্গুর মৌসুম শেষ, কিন্তু বাস্তবতা ভিন্ন। এই শীতেও থেমে নেই ডেঙ্গুর প্রকোপ। প্রতিদিনই বাড়ছে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা। চলতি বছর ডেঙ্গু জ্বরে আক্রান্তের সংখ্যা প্রায় ১ লক্ষের কাছাকাছি, আর মৃত্যু হয়েছে ৫০০রও বেশি মানুষের। ডেঙ্গুতে মৃত্যুর কারণ হিসেবে দেরিতে চিকিৎসা গ্রহণকেই দায়ী করছেন চিকিৎসকরা।
ডেঙ্গুর যে ভাইরাসটা, এই ভাইরাসটা তার একটু আপনার প্রকৃতি চেঞ্জ করে ফেলছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা আগে বলতাম যে দিনের বেলায় মশা কামড়াইলে, এখন দেখা যাচ্ছে দিন রাত না, যে কোনো সময় মশার এ হচ্ছে। আরেকটা জিনিস যেটা হচ্ছে যে আপনার ডেঙ্গুর যেই সিজনটা, এই সিজনটা এখন আর কোনো, আগে বলতাম যে আমরা মনসুন সিজন, যে বৃষ্টির সময় বৃষ্টি হতো, এখন দেখা যাচ্ছে আজকে ঠান্ডা, হ্যাঁ, কিন্তু এখন আমার রোগী ভর্তি।
বছর জুড়ে মশক নিধন কার্যক্রম জোরদারের কথা থাকলেও বাস্তবে তার ঘাটতি রয়েছে। ফলে ডেঙ্গু জ্বরে আক্রান্তের সংখ্যা যেমন বাড়ছে, তেমনি বাড়ছে মৃত্যুর সংখ্যাও। তাই বছরব্যাপী মশক নিধনে সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণের তাগিদ বিশেষজ্ঞদের।
প্রতি বছর যে ডেঙ্গু আক্রান্তের হার কত, রোগী হসপিটালে ভর্তি এবং মৃত্যু, এগুলির এক একটা টার্গেট সেট করে ধীরে ধীরে ডেঙ্গুটাকে ইরাডিকেট করতে হবে এবং এটা কন্টিনিউয়াসলি এই প্রোগ্রামটা সচল রাখতে হবে।
কীটতত্ত্ববিদরা বলছেন, আগামী বছরের জানুয়ারি থেকে ডেঙ্গুর প্রকোপ কিছুটা কমতে পারে। তবুও আত্মতৃপ্তিতে না ভুগে মশক নিধন কার্যক্রম জোরদার করার পরামর্শ কীটতত্ত্ববিদদের।
ঢাকা শহরের বহুতল ভবনগুলো যেখানে গাড়ি পার্কিং করা হয় এবং সেখানে গাড়ি ধোয়া হয়, সেই গাড়ি ধোয়ার পানিটি একটা জায়গায় জমা হয় এবং সেইখানে আমরা এডিস মশার ঘনত্ব পাই। নির্মাণাধীন ভবনগুলোতে প্রচুর পানির ব্যবহার আছে, সেই পানিটি বেসমেন্টে জমা হয়, সেইখানে এডিস মশার ঘনত্ব পাচ্ছি। কিছু কিছু জায়গায় পানির সংকট থাকার কারণে নাগরিকরা ড্রামে, বালতিতে, তাদের টয়লেটে, তাদের পাকঘরে পানি জমিয়ে রাখে, এই জায়গাগুলোতে এডিস মশা পাচ্ছি। এই তিনটি প্রজনন ক্ষেত্রকে টার্গেট করে যদি আমরা লার্ভাল ম্যানেজমেন্টটাকে জোর দিতে পারি, কাজ করতে পারি, তাহলে শীত মৌসুমে ডেঙ্গুকে নিয়ন্ত্রিত পর্যায়ে রাখা সম্ভব।
২০২৩ সালে ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছিল ১৭০৫ জনের, আর মোট আক্রান্তের সংখ্যা ছিল ৩ লক্ষেরও বেশি। তাই এবছরে গত বছরের পুনরাবৃত্তি যেন না ঘটে সেদিকে বিশেষ সতর্ক থাকার পরামর্শ বিশেষজ্ঞদের। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
ইউটিউব চ্যানেলে এখন 15 লাখের বেশি সাবস্ক্রাইবারের পরিবার Bangladesh Television. একই সাথে নেটিজেনদের ভালোবাসায় সিক্ত বাংলা ভাষার প্রথম এই টেলিভিশন। যাত্রা শুরু 4 বছরের মধ্যে 1 লাখ সাবস্ক্রাইবার আর তার মাত্র 1 বছরের মধ্যে 10 লাখ সাবস্ক্রাইবার অর্জন করে বিটিভি। ডিজিটাল মাধ্যমে বিশ্বস্ততা অর্জনের পাশাপাশি দ্রুততম সময়ে অধিক সাবস্ক্রাইবার ও দর্শকদের কাছে গ্রহণযোগ্যতাও কুড়িয়েছে রাষ্ট্রীয় এই টেলিভিশন। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
2017 সালের ডিসেম্বরে সোশ্যাল মিডিয়ায় যাত্রা শুরু করে বাংলা ভাষার প্রথম টেলিভিশন Bangladesh Television বিটিভির ইউটিউব চ্যানেল। যাত্রা শুরুর 4 বছরের মধ্যে 1 লাখ সাবস্ক্রাইবার এবং তার মাত্র এক বছরের মধ্যেই 10 লাখ সাবস্ক্রাইবার অর্জন করে Bangladesh Television. এই সাফল্যের স্বীকৃতি হিসেবে ইউটিউব থেকে সিলভার বাটন অ্যাওয়ার্ড এবং গোল্ডেন বাটন অর্জন করে বিটিভির ইউটিউব চ্যানেল। দর্শকদের আস্থা বাড়ায় অল্প কয়দিনে 5 লাখ বেড়ে এখন 15 লাখের বেশি সাবস্ক্রাইবার হয়েছে চ্যানেলটিতে। বাংলাদেশ টেলিভিশনের ইউটিউব চ্যানেলে এখন পর্যন্ত 20,000-এর বেশি ভিডিও আপলোড করা হয়েছে, আর চ্যানেলটিতে ভিউ হয়েছে 22 কোটি বারের বেশি। দর্শক চাহিদা বিবেচনায় এই সংযুক্তি প্রতিদিনই বাড়ছে। টেলিভিশনের সম্প্রচারের পাশাপাশি সিনেমা, গান, বিতর্ক প্রতিযোগিতা, ধারাবাহিক নাটক, সংবাদ, কৃষি, বিনোদন, শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, প্রযুক্তি, খেলাধুলা, জীবন সংস্কৃতি এবং ইতিহাস ও ঐতিহ্য তুলে ধরা হচ্ছে চ্যানেলটিতে।
এই ফ্রুট সালাদে কলাটা দিলে একটা ক্রিমি টেক্সচার আসে।
ডিজিটাল মাধ্যমে বিশ্বস্ততা অর্জনের পাশাপাশি দ্রুততম সময়ে অধিক সাবস্ক্রাইবার ও দর্শকদের কাছে গ্রহণযোগ্যতাও কুড়িয়েছে রাষ্ট্রীয় এই টেলিভিশন।
কলাটা রয়েছে। এখন আমরা দিয়ে দেবো।
বিটিভির সবচেয়ে বড় অর্জন হচ্ছে প্রান্তিক জনগোষ্ঠী সহ দেশের সব মানুষের কাছে পৌঁছানো এবং যে কোনো তথ্য সহজেই জাতির সামনে তুলে ধরতে পারা। বর্তমানে বাংলাদেশ টেলিভিশনের 8টি ইউটিউব চ্যানেল রয়েছে। এর মধ্যে BTV Select, BTV Drama, BTV Islamic Show, BTV Music, BTV Entertainment, BTV Prime এবং বিটিভি চট্টগ্রাম কেন্দ্র নামে ইউটিউব চ্যানেল রয়েছে। এসব চ্যানেলের প্রতিটিতে সংবাদ, নাটক, ইসলামিক অনুষ্ঠান, গান সহ বিভিন্ন জনপ্রিয় অনুষ্ঠান আপলোড করা হচ্ছে। শুধু ইউটিউব নয়, ইনস্টাগ্রাম, ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে লাইভ অনুষ্ঠান সম্প্রচার ও ভিডিও আপলোড করছে বিটিভি। এছাড়া মোবাইল অ্যাপস সহ সকল ডিজিটাল মিডিয়ায় BTV, BTV World, BTV Chattogram কেন্দ্র এবং সংসদ টেলিভিশন সরাসরি সম্প্রচার দেখছেন দেশ বিদেশের দর্শকরা। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh Television, ঢাকা।
আর এরই সাথে খবর শেষ হলো। খোদা হাফেজ।